অষ্টআশি থেকে বিজেপি করি, তারপরে দা নাইনটি ফোরে হয়েছি ডিস্ট্রিক্টের সদস্য প্রথম, নাইনটি সিক্সে হয়েছি স্টেট কাউন্সিলর এইচ এস রায় চৌধুরীর সময়। কিন্তু যখন সরকার এসে সরকার আসার পর তো আমরা বিধানসভার মধ্যে আমি তখন লোক জাগরণ মঞ্চের প্রেসিডেন্ট আসলাম, এরপর দা আরও কিছু আসলাম, অনেক আর এস এসের সদস্য আসলাম। কিন্তু আমি সরকারের তরফ থেকে আমি কোনো কিছু পাই না এবং আমার সরকারের তরফ থেকে কেউ আমার দেখতে হয় না। মাঝে একবার আমার ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট নতুন যেন হয়েছে বিপ্লব চক্রবর্তী এবং নারায়ণ দেবনাথ, তারা একবার আইসা আমার প্রাক্তন কর্মকর্তা হিসেবে কর্মকর্তা হিসেবে আমার ইয়ে অভ্যর্থনা জানাই গেছে। কতটুকু আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার এতটুকু অনুরোধ, আমি যেমন একটা সাহায্য যেমন পাই সবসময় জন্য। আমার এখন অবস্থা খুবই শোচনীয়, আমার কোনো কিছু নাই এখন। আমি অসুখের বিষয়ে একবার জর্জরিত, আমার যা আছে সব সম্পদ শেষ হয়ে আছে এই অসুখের তলে। আমি এখন কোনো কিছু ঘরের মধ্যে থেকে লড়তে পারি না। আমার লিভার, তারপর যা কিডনি, সুগার, তারপর যা শরীরের মধ্যে জল হইয়া থাকে, ওই যে পেটটা আমার ফুললে জায়গা, সপ্তাহ সপ্তাহে গিয়ে জল খুলতে লাগে আবার না। তারপর তো আরও অনেক কিছু আছে, হার্নিয়া অপারেশন করেছি দুইবার, অনেক কিছু। আমি রাজীব ভট্টাচার্যের কাছে একবার কইছিলাম ফোনে, তখন আইএলএস আসতাম, কোনো আমার লেখা কোনো সারা শব্দ করছে না, কোনো সারা শব্দ করছে না। এরপর যা আমার ছেলের বিষয়ে গেছিলাম একবার রাজীব ভট্টাচার্যের কাছে, আমার প্রতিমা ভূমি করে দেখাইছে, তখন রাজীব ভট্টাচার্য আসিল ইয়ে স্টেট প্রেসিডেন্ট। এরপর দা দেখা দিছে ইয়ারে মানিক সাহারে। তখন আমি কইলাম যে আমি মানিক সাহারের কাছে কেন যেতাম, কেন প্রতিমা ভূমিকের কাছে আমি আইছি, তুমি স্টেট প্রেসিডেন্ট, তোমার কোনো ইয়ে নাই, এই হচ্ছে অবস্থা।
Okay.
আমি ইয়া কী করে যাবো, আমার তো অসুস্থ, আমার বাড়িতে পাশ করো ইয়ের আগে দা, ইলেকশনের আগে দা, এবং ইয়ের পর দা আমার দিয়া ইয়ে করে তো, এবং তাই আইসা আইসা আমার খালি অনুরোধ করতো যে আমরা সাপোর্ট করবেন, তাই লিগে আমরা জান প্রাণ দিয়ে লেছি। তো আমি যখন পাশ করছে তখন আমার একটা খোঁজ খবর দেয় না।
Okay.
Birendra কিশোর দেব বর্মা। আর বর্তমানে যেন বিধায়ক, তা উনি তো আমরা পার্টির না, বিজেপি পার্টির না, উনি হচ্ছে ত্রিপুরা মতার। যেমন আমি যেমন ওখানে একটা সাহায্য পাই, আর আমি যেমন এই বয়সটা যেমন আমি যেমন ইয়ে করে কাটাই দিতে পারি। আমার নাম সন্তোষ দেব, পাতালিয়া বাড়ি, গোলাহাটি কনস্টিটিউশন। আমার বয়স টু আর।